হ্যালো গাইস, আমরা গিয়েছিলাম কক্সবাজার মেরিন ড্রাইভে ঘুরতে। সেই কক্সবাজার মেরিন ড্রাইভ এলাকাটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশের একটি জায়গা। সুন্দর হাইওয়ে রোড মেরিন ড্রাইভ, যেখানে একশো বিশ গতিবেগে আমাদের গাড়ি চলছে। এবং দেখা যাচ্ছে শাহজাহান, শাহজাহানকে দেখা যাচ্ছে। কি সুন্দর মেরিন ড্রাইভ, খুব দ্রুত গতিতে আমাদের গাড়িটি এগিয়ে যাচ্ছে। একদিকে দেখা যাচ্ছে পাহাড়, মায়ানমারের অঞ্চল, আর অন্যদিকে রয়েছে কক্সবাজার। সুন্দর একটি রাস্তা মেরিন ড্রাইভ। তো এখানে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের দিকে। এটি একটি লেট আপলোড। সুন্দর এবং মনোরম একটি পরিবেশ, যেখানে দ্রুত গতিতে এগিয়ে চলেছে আমাদের পিক আপটি। অনেক দূর থেকে ভিউ নেওয়ার চেষ্টা, অনেক গতি এবং দ্রুত গতিতে চলছে আমাদের গাড়িটি। মরমে মনোরম একটি দিন ছিল সেদিন। সুন্দর একটি রাস্তা, যেখানে কোনো অন্য গাড়ি ছিল না, ফাঁকা একটি রাস্তা দিয়ে দ্রুত চলেছে। একটি গাড়ি আমাদের গাড়িকে ওভারটেক করে চলে গেল, খুব দ্রুত গতিতে যাচ্ছে। ডান দিকে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত এবং বাম দিকে হচ্ছে মায়ানমারের অঞ্চল, পাহাড়ি অঞ্চল। আমরা যাচ্ছিলাম এখন টেকনাফ। সুন্দর মনোরম দৃশ্য, বোটগুলো দেখা যাচ্ছে, ফিশিং বোট। ওইদিকে কক্সবাজার। আমরা গাড়ি থেকেই সাগরের সৈকতের সেই পানির গর্জন শুনতে পাচ্ছিলাম।
সুন্দর এবং মনোরম দৃশ্য, সুন্দর একটি রাস্তা, মনোরম পরিবেশ। সবাই মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম। এটি একটি ফ্যামিলি ট্যুর ছিল। ভাবছিলাম এই বছরও যাবো, কিন্তু যাওয়া হয় নাই। সুন্দর একটি জায়গা। আমরা এখন কক্সবাজারের যে ফাঁকা ঢেউ, পানির আওয়াজ ওদিকে দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি রাস্তা, মনোরম পরিবেশ। কক্সবাজার গেলে মেরিন ড্রাইভ না করলে বোঝাই যাবে না বাংলাদেশের ভিতর এমন একটি রাস্তা আছে বা আবার এমন একটি জায়গা আছে যেটা দ্রুত গতিতে গাড়ি চালানো যায়, যাওয়া যায়। খুব অসাধারণ একটি মুহূর্ত ছিল মেরিন ড্রাইভ। উঁচু নিচু পাহাড় ছিল আর ডান দিকে ছিল সমুদ্র সৈকত। ধন্যবাদ সবাইকে যারা আমার এই ভিডিওটি দেখছেন। খুব সুন্দর একটি মুহূর্ত ছিল। ধন্যবাদ।